বেশি টাকা নেছে, চাকরি সোনালী ব্যাংকে চাকরি দেবে, তাই তার যে যার সামনে টাকা নিয়েছে সে ভাবি এখানে আছে, তার সামনে টাকা নেছে। আর এখান থেকে 46 লাখ টাকা এই গ্রামের হরিশপুর, ধলবিড়ি, আগরডাড়ি লোকজনের কাছে 46 লাখ টাকা নিয়েছে। হাজার হাজার মানুষ এসে অভিযোগ করতেছে, হাজার হাজার লোকজন নিয়ে অভিযোগ করতেছে।
এত টাকা দিয়ে কি করিলেন আপনি? এত টাকা কই আপনি? এতগুলো লোকজন আপনার নামে এত 46 লাখ টাকা তো চারদিকে টাকা না, এটা তো অনেক টাকা।
টাকাটা আমি স্যার ওর হাতে দিয়েছি, ওই দিন এসে চাকরির জন্য।
হ্যাঁ,
আমি বলিলাম ভাবি আমি আর চাকরি করো না, আমি একটা ঝাড়ডুবা চাকরি করি। কিন্তু না আপা আপনি বড় পদে উঠবেন, ঝাড়ডুবা চাকরি করবেন। টাকাটা আমি ওর হাতে দিয়েছি, ওই দিন এসে। হ্যাঁ, আমারও ভাবিও জানে 40,000 টাকা ওই দিন।
আরে তুমি তো সব নাটকের গুরু তো সব, তুমি তো নাটকের গুরু।
আর আমার লোকজনে বলবো না, তখন তো আপনি বলতে দেননি, বলতে দিলেন, ও বলতে দেননি যে বলা যাবে না।
এই যে এই এত টাকা নিয়েছেন সব তো তুমি নিছাও, তোমার যে শাখা কারা আছে শাখা দেখা হবে।
ও টাকা ওই দিনে সব। আমার বোনের মেয়েটা ছোট ছোট মানুষ, সে চাকরি করতে পারে না, তার কাছ থেকেও টাকা।
আপনারা যে টাকাগুলো দিলেন তো একটা ডকুমেন্টারি রাখলেন না তার কাছ থেকে?
ওটা মোবাইলে ওর কিছু রেকর্ডিং রইতো।
মোবাইলে আছে? আচ্ছা চলেন মোবাইল শোন।
হ্যাঁ,
ভাবি, ভাবি কয় টাকা দিয়েছেন আপনি?
আমি এমনি 40,000 টাকা দিলাম, আমি ঘরের থেকে জানলাতে দেখেছি কি আমি সেটা জানি না।
কি জন্য দিলেন 40,000?
ওই চাকরির জন্য দিলাম তো ভাবি, দেখি
ওই আমি এমনি ঘরের থেকে দেখিলাম 40,000 টাকা দিয়েছে।
হ্যাঁ রেকর্ডিং গুলো আস মোবাইলে বের করতে নিতে
রিগার্ডিং রয়েছে, রিগার্ডিং রয়েছে।
বাড়ি হাঁটেন, বাড়ি হাঁট। শাশুড়ি শুই রয়েছে, ওইদিকে ওইদিকে হাট, এদিকে আয়, সব এদিকে আয়। এই ইরা সাইদা, না ওই দেখতে দে, ওই না না ওটা তালা দে তো, হারামি কোথাকার, তালা দে, তালা দে, তালা দে,
এই তদন্ত না পর্যন্ত পুলিশ কাস্টডিতে রাখার বাইরে বাইরে তালা টালা দেশ তালা টালা দে লাইন।
তালা দে,
আপনি দোস্ত শোনেন, আপনি 10 জনের কাছে শুনে এখানে হাজার হাজার লোকজন, হাজার লোকজনের কাছে জিজ্ঞাসা করেন যে টাকা মানুষের কাছে নিয়েছে কি না নিয়েছে। চাকরি দেওয়ার পরে লোভে প্রতিটা মানুষের কাছে টাকা নিয়েছে, 46 লাখ টাকা নিয়েছে, আর এখানে 6,56,000 টাকা নিয়েছে।
টাকা নিয়েছে আমার কিছু
আপনি 10 জনের কাছে শুনে দেখেন। আপনি
কেন আমি একজনের টাকা দেবো তো আমি টিপসই নেবো না?
আমার কোন রকম ওই হাসা মাগি দেখতে যাও, ও কি করে, কি জাদুকর করে ও।
জাদু করে
হ্যাঁ জাদু করে ওই হাসা মাগি। আর ওই ভাতার রই না, ওই ভাতার
হোটেল করেছে এই টাকা নিয়ে রসনা প্লাস 3টি ঘের করেছে।
মোজাহিদ বিল্লাহ আলম ভাই, এই মহিলা একটা জিনিস আসলে আমি বুঝলাম না ভাই আলম ভাই, এটা বিষয়টা আপনারা তো দেখছেন লাইভ। এইখানে এই যে 45-46 লাখ টাকা তারা লেনদেনের কথা বলছেন, কিন্তু এই লেনদেনের বিষয়ে আসলে কিভাবে টাকা তিনি নিলেন, তারাও বা কিভাবে দিলেন, এটা কিন্তু বুঝতে পারলাম না। হ্যালো, আরে এই যে বাড়ির ভিতরে এদিকে আয় না,
এই যে এই মহিলাটা মারা গেছে শুধু এই টাকার টেনশনে, এই টাকার টেনশনে মারা গেছে। হাজার হাজার লোকের কাছে জিজ্ঞাসা করেন।
এই এই এখন আমরা সবাই ওই যে আনোয়ারা বেগম মারা গেছেন, আত্মহত্যা করেছে, আমরা তার কাছে যাচ্ছি। এদিকে সব চলো, আগে ওনার ব্যবস্থা করি। আল্লাহ গোনা দেবে। আসেন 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 আমার সাথে, আগে ওনার ব্যবস্থা করি, আসেন। আরে পোলাবেন আপনি ওখানে ই করেন, ওই যে পলাই যাবে কোথায়, পলাই যাবে কোথায়, পলাই যাবে না।
তাও মানুষকে টাকা দেয় কেন ওরা? ওই ব্যবসা করছি ওরা।
অ্যাকচুয়ালি কি টাকা নেয় ও লোক? আপনি সত্যি কথা বলেন না।
হ্যাঁ, ওরা ওরকম করে নেয়।
ভাই, ওই করে খাই।
কেন?
ওরকম করে
ব্যবসা করে খায় ওরা।
এ কোন জ্বালায় পড়লাম, এ কোন মরণ জ্বালায় পড়লাম। এ ইদা, এ খোকা।